মানুষের সমস্যা দূর করতে অবশেষে টনক নড়ল রাজ্য সেচ দপ্তরের। বন্যায় ভেঙে বিচ্ছিন্ন হয়ে যাওয়া যোগাযোগ ব্যবস্থা সঠিক করতে বরাদ্দ করা হয়েছে অর্থ এবং সেই কাজ শুরুর পরিকল্পনা নিয়ে সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখলেন সেচ দপ্তরের কর্তারা। Malda র মানিকচক ব্লকের দক্ষিণ চণ্ডীপুর কাঁটা বাঁধ এলাকায় পৌঁছে যান রাজ্য সেচ দপ্তরের কর্তারা। ইতিমধ্যেই যোগাযোগ ব্যবস্থা সঠিক করে তুলতে বরাদ্দ হয়েছে প্রায় আড়াই কোটি টাকা এবং সেই বরাদ্দে কাজ শুরু হচ্ছে বলেই জানালেন দপ্তরের আধিকারিকেরা। উল্লেখ্য, গত বছরের বন্যায় নবনির্মিত রিং বাঁধ ভেঙে যোগাযোগ ব্যবস্থা ভেঙে তছনছ হয়ে যায় ভূতনি থানার দক্ষিণ চণ্ডীপুরের কাঁটা বাঁধ এলাকায়। আর ওই বাঁধ নির্মাণে ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠে। চরম দুর্ভোগের মধ্যে পড়ে ভূতনির হাজার হাজার মানুষ। প্রশাসন কোনো হেলদোল না দেখানোয় এলাকার যুবকেরা চাঁদা তুলে ভাসমান ফুটব্রিজ তৈরি করে ফেলেন। গত মাস কয়েক ধরে এই ফুটব্রিজ ছিল এলাকার যোগাযোগের একমাত্র মাধ্যম। পাকা কাজের দাবি করে তুলে আসছিলেন এলাকাবাসীরা। শেষ পর্যন্ত টনক নড়েছে রাজ্য সেচ দপ্তরের। প্রায় আড়াই কোটি টাকা বরাদ্দ করা হয়েছে যোগাযোগের রাস্তা তৈরি করার জন্য। মঙ্গলবার বিচ্ছিন্ন হয়ে যাওয়া যোগাযোগ ব্যবস্থার অংশ পরিদর্শন করতে যান রাজ্য দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু ভৌমিক। সঙ্গে ছিলেন সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শুভঙ্কর ঘুরিয়া সহ অন্যান্যরা। ইতিমধ্যেই মাটি দিয়ে আপাতত চলার রাস্তার কাজ শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষাকে নজর রেখে। তারপর এই এলাকা জুড়ে পাকা কাজ করা হবে বলে যোগাযোগের ব্যবস্থার জন্য জানিয়েছেন সেচ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু ভৌমিক।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
এই কাজটা প্রতীক্ষা করতে হয়েছে। এটা ড্রয়িং ডিজাইন কলকাতায় আমরা স্পেশাল ডিজাইন করেছি এবং এই কাজটা অনুমোদন হয়েছে অত্যন্ত দ্রুততার সঙ্গে। আমার মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় মন্ত্রী ওদের ওনার অনুপ্রেরণা এবং উৎসাহ, ওনাদের অনুপ্রেরণা উৎসাহতে আমরা দ্রুত শুরু করতে পেরেছি। এটা তিন মাস টাইম দেওয়া আছে, তবে আমাদের টার্গেট দু মাসের মধ্যে এটা শেষ করব। আপাতত মাধ্যমিক পরীক্ষা চলছে, যোগাযোগের ভয়ানক অসুবিধা হচ্ছে। আমরা দেখেছি যখন নৌকো করে যেত, আপনারা এখানে জন লোকাল জনপ্রতিনিধিদের তরফ থেকে একটা ছোট এটা ফ্লোটিং ব্রিজ বলি আমরা, ফ্লোটিং ব্রিজ করে দিয়েছেন। আমরা আজকে বিকেলের মধ্যে অন্তত মাধ্যমিক চলছে, আজকে বোধহয় সেকেন্ড ডে, আজকে বিকেলের মধ্যে একটা যোগাযোগ ব্যবস্থা আমরা করে দেবো, যাতে করে টোটো সোটো ইত্যাদি করে মানুষের যাতায়াতটা আরও সুন্দর হতে পারে।
কি পরিকল্পনা রয়েছে, কি পদ্ধতিতে কাজ হবে এখানে?
পদ্ধতিতে কাজ হবে, দুপাশে ব্যারিকেড হবে, যেহেতু বড় বড় ডিচ আছে, দুপাশে ব্যারিকেড না দিলে মাটিটা সরে যাবে এবং সেই বাঁধ টিকবে না। যথেষ্ট কম্প্যাকশন হবে। আমরা ভালো মাটি যেখানেই পাওয়া যাবে, যত দূরেই পাওয়া যাবে সেটা দেখে নিয়ে সেখানে লাগাবো, কম্প্যাকশন হবে এবং সুন্দর সেকশন হবে। এগুলো সমস্ত ড্রয়িং ডিজাইন করিয়ে এসেছে কলকাতা থেকে, সেটাই আমরা করবো, যেমন যেমন আছে তাই।
কত টাকা বরাদ্দ হয়েছে স্যার এই কাজে?
কতটা?
কত টাকা বরাদ্দ হয়েছে স্যার এই কাজের জন্য?
প্রায় আড়াই কোটি।
এটা কি স্যার মানে লক গেট হবে নাকি পুরোটা ক্লোজ হয়ে যাবে এখন?
না না, গেট হচ্ছে না, আপাতত ক্লোজ, এখন ক্লোজ।
আচ্ছা,
গেটটা পরে ফেজে আমরা করে নেবো অ্যাজ এন্ড when necessary.
ঠিক।
আমাদের দুশ্চিন্তা রয়েছে পশ্চিম রতনপুর, ওদিকে কেশরপুর ওই দিকটা রয়েছে, তো ওইটার উপর ডিপেন্ড করবে এটা কি হবে কি তার যেটা দরকার পড়বে।
হুম হুম
আমাদের এখানে বাইপাস আছেই, কি বলে ওটাকে, সুইচ তো আছেই, সুইচ তো আছেই, ওটা হয়তো ভেনটা বাড়াতে হবে, ফুটোটা বাড়াতে হবে, সেগুলো আমরা আবার নতুন করে রিভিউ করে করবো। আপাতত এটা বন্ধ হবে।
স্যার পশ্চিম রতনপুর এবং কালটনটোলা ওখানে কি টেন্ডার প্রক্রিয়া চলছে?
ওইখানে টেন্ডার প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু অর্থ মন্ত্রকের অনুমোদন এখন অবধি পাওয়া যায়নি। আমাদের অফিসার ওখানে ক্যাম্প করে বসে আছেন, সিনিয়র অফিসার ক্যাম্প করে কলকাতায় বসে রয়েছেন। আমরা দ্রুত পেয়ে যাবো আশা করি। ড্রয়িং, ডিজাইন, টেকনিক্যাল ব্যাপার সব সমস্ত আমরা বিশেষজ্ঞ আইআইটি রুড়কি উত্তরাখণ্ড, সেখান থেকে আমরা সহায়তা নিয়ে আমরা এগুলো ফাইনালাইজ করে ফেলেছি। আমরা দ্রুততার সঙ্গে ওই কাজটাও টেক আপ করে নেব।
ঠিক।